আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আর একটা বিষয় তুলে ধরবো, সেটা হলো ড্রাগন ফুল সম্পর্কে। আমি উপরে ছাদে আসে দেখলাম যে একটা আমার কাছে একটা সুন্দর একটা ফুল ফুটেছে। এটা হলো ড্রাগন ফুল। এটি আসলে ড্রাগন গাছের ফুল। এই ফুলটা ড্রাগন গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে হাইলোসেরাস আনডেটাস। এটা একটা গুল্ম জাতীয় ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। এর কাণ্ডগুলো সবুজ রসালো হয়, কাঁটাযুক্ত এবং এর একটা সুন্দর ফুল হয়। এই ড্রাগন ফুলকে বলা হয় night blooming, night serious blooming, মানে রাতের ফুল বলা হয়। এটা সাধারণত রাতে ফুটে এবং ভোরবেলার দিকে কি হয়ে যায়, মলিন হয়ে যায়। এই ফুলটা আট থেকে বারো সেন্টিমিটার লম্বা হয়ে যায়। এই যে আট থেকে বারো সেন্টিমিটার লম্বা হয়। ফুলগুলো দেখতে পাপড়িগুলো সাদা এবং গুচ্ছ গুচ্ছ আকারে থাকে। এগুলোকে বলা হচ্ছে বৃতি। এগুলো হলো বৃতি, ইয়েলো কালার। আর মাঝে যেগুলো দেখা যাচ্ছে, কাছে নিয়ে আসো, মাঝে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পুংকেশর। এগুলো হচ্ছে পুংকেশর। আর এই যে সবুজ অংশটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্ত্রী কেশর। তো একটা ফুলে যখন পুংকেশর এবং স্ত্রী কেশর উভয়ে থাকে, তখন এই ফুলটাকে বলা হয় হচ্ছে উভয়লিঙ্গ, উভয়লিঙ্গ ফুল আর কি, যে একই ফুলে স্ত্রী কিশোর এবং পুংকেশর আছে। এখানে এই ফুলের পুংকেশরের পরাগরেণু থাকে, সেগুলো পোকামাকড়, পিঁপড়া, মৌমাছির মাধ্যমে স্ত্রী কেশরে আসে লাগলে কি হয়, পরাগায়ন হয়। আর হচ্ছে এই ফুলটা আস্তে আস্তে কি হয়, পরে ফলে পরিণত হয়। এই ড্রাগন ফুলের সুমিষ্ট ঘ্রাণ আছে এবং এই ফুলটা ফুলটা আস্তে আস্তে একটা সময় ফলে পরিণত হয়। দেখতে অনেকটাই ঘন্টার মতো সুন্দর। তো এখানে আরও আছে, এখানে আর একটা ফুল আছে এই জায়গায়, এটা এখনো ফোটেনি, এই যে দেখতে পাচ্ছেন। এই পাশে আর একটা ফুল দেখা যাচ্ছে, এটা অলরেডি রাতে ফুটেছে এবং সকালবেলা এটা অনেকটাই মলিন হয়ে গেছে। এই পাশে একটা ফল আছে, এই গাছেরই একটা ফল পেকে আছে। কাইব ফলটা তোলো তো, এই যে কাইব বাবু এখন ফলটা তুলতেছে। হুম, এই তো ধন্যবাদ, অনেক সুন্দর একটা ফল। ফলটা তুলে কেমন লাগছে তোমার?
ভালো।
হুম, ফলটা অনেক বড় সাইজের হয়েছে, অবশ্যই এটা অনেক ভালো লাগে, মিষ্টি লাগবে।
ভালো।
কতগুলো গতকাল আরও কয়েকটা গাছ নতুন করে টবে লাগাইছি। এই যে একটা, এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে কোনায় একটা দেখতে পাচ্ছেন, এগুলো এইটা এটা আসলে ড্রাগন গাছের টবে লাগালে অনেক সুবিধা আছে। কি সুবিধা? এটাকে প্রতিদিন পানি না দিলেও চলে, কারণ এটা খরা সহিষ্ণু একটা উদ্ভিদ, যে অনেক সময় পানি দিতে ভুলে গেলেও এই গাছে কোনো ক্ষতি হয় না। আর খুবই অল্প পরিমাণ সার পরিচর্যা করলে এখান থেকে কি পাওয়া যায়, ফল ফুল পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে এখানে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।